আজকে ঈদের দিন এবং ঈদের প্রথম দিনে বাংলা ছয়টি সিনেমা মুক্তি পেয়েছে, তার মধ্যে এগিয়ে রয়েছে শাকিব খানের তান্ডব সিনেমাটি। আজকে সিনেমা হলে আসলাম, সিনেমা হলে এসে দেখলাম মধুমিতায় আছি অবশ্য। তো মধুমিতা সিনেমা হলে দর্শকরা মোটামুটি আসেন ঈদের সময়, ঈদের পরেও। বিশেষ করে শাকিব খানের যদি সিনেমাটা হয় তাহলে দর্শকরা আরও কিন্তু ভালোভাবেই প্রেক্ষাগৃহে ছুটে আসেন। সাকিবিয়ান যারা আছেন তারাও আসেন এবং পাশাপাশি অন্য সাধারণ দর্শক যারা আছেন। আজকে আমি মধুমিতা সিনেমায় আসলাম, এখানে দেখলাম এই যে তান্ডব সিনেমার পোস্টার, তাণ্ডবের পোস্টার এবং পিস্তল হাতে শাকিব খান এবং ঈদ মোবারক জানিয়েছেন মধুমিতা কর্তৃপক্ষ। এখানকার সাকিবিয়ানদের সাথে কথা হলো এবং একটা বিষয় রয়েছে, শাকিব খান এই সিনেমায় একটি ডায়লগ দিয়েছেন, সংলাপ দিয়েছেন, মুরব্বী হু হু। এই বিষয়টা সাকিবিয়ানরা কেউ মানতে পারছেন না। এটি আসলে একজন মেগাস্টার কিংবা সুপারস্টার বাংলাদেশের ভক্তরা এটি নিয়ে ব্যথিত হয়েছেন। আসলে আমরা দেখব আজকে সিনেমাটা কেমন লাগে, একটু পরে দেখব। তার আগে ভাবলাম একটা ভিডিও বানানো দরকার, কেমন হয়। অনেকের সাথে কথা বললাম, সাকিবিয়ান যারা আছে তাদের সাথে কথা বললাম। তো মোটামুটি রায়হান রাফি একটা ভালো সিনেমা বানিয়েছেন। আর হল মালিকদের, হল কর্তৃপক্ষ যারা আছেন তাদের সাথেও কথা হলো, তারা বললো যে আসলে সিনেমা এখন কোরবানির ঈদ, আজকে গরু কাটাকাটির একটা ব্যাপার স্যাপার থাকে, এগুলো শেষ টেষ গরু খাওয়া দাওয়া শেষ করার পরে হলে আসবে। তবে তারা আশা করছেন যে সোমবার থেকে সিনেমা হলে দর্শক খুব ভালোভাবে আসবেন এবং এটি তারা ভাবছেন যে আসলে অনেকেই ছুটিতে ঢাকার বাইরে গেছেন বা অনেকেই বিভিন্ন কাজে ঢাকার বাইরে, যেহেতু একটা একটা লম্বা ছুটি আছে, গ্যাপ আছে, এই ছুটির মাঝখানে অনেকে দেশের বাইরে, ঢাকার বাইরে, তো আশা করছেন তারা সামনে হয়তো বা দর্শক আরও বাড়বে। তবে এখন পর্যন্ত মধুমিতায় দর্শক যে পরিমাণে এসেছে, আমরা দেখেছি যে বেশ দর্শকরা বেশ ভালো ভালোভাবেই এসেছেন এবং টিকিটও মোটামুটি বিক্রি হচ্ছে। তবে আশানুরূপ যেটা হওয়ার কথা সেটি না হলেও সেটি সময়ের সাপেক্ষে হয়তো আগামীকাল তারপর থেকে দর্শক আসবেন, আরও হলে আসবেন এবং হাউসফুল প্রতিটা শো হবে এমনটা কিন্তু ভাবছেন। তবে এই সিনেমাটি শাকিব খান, সাকিবিয়ান যারা আছেন তারা তান্ডব টুর জন্য অপেক্ষা করছেন। তো যাই হোক, এখন দেখি যে সিনেমাটি কেমন লাগে, তারপরে আসলে বাকি কথা বলা যাবে এই বিষয়ে। আজকে তাণ্ডবময় থাকুক ঈদ, সবার ঈদ কাটুক তাণ্ডবময়। Okay, bye.